আমি
Thank you, thank you.
Expectation কি আছে?
দেখ, ওরমভাবে এক্সপেকটেশন তো আলাদা করে বলা সম্ভব না। আমরা একটা সিনেমা বানিয়েছি অনেকটা ভালোবাসা, অনেকটা যত্ন দিয়ে, প্রেমের সিনেমা, ভালোবাসার সিনেমা।
হুম।
আজকে একত্রিশে জানুয়ারি, এই সপ্তাহতেই সরস্বতী পুজো রয়েছে, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, প্রেম দিবস। তো আমার এইটুকুই এক্সপেকটেশন যে এই সময় প্রেমের মরশুম, বাঙালিদের এমনি একটু প্রেম প্রেম পায়, তারা আসবে, একটা প্রেমের সিনেমা দেখবে, উপভোগ করবে, অনেকটা এনজয় করবে। এই
আচ্ছা, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখলাম, মুভির শুরুতেই লেখা ছিল মিথ্যে গল্পের অবলম্বনে, ঘটনা অবলম্বনে।
মিথ্যে ঘটনা অবলম্বন,
তো এটা খুব ইন্টারেস্টিং একটা লাইন পেলাম, তো এটার বিহাফে তুমি কি বলবে?
হ্যাঁ, না, যেরকম সত্যি ঘটনা অবলম্বনে হলে আমরা বলে করি ওটা, যে এটা সত্যি ঘটনা অবলম্বনে। আমাদের মনে হয়েছিল যে এই ঘটনাটা তো মিথ্যে, এরকম তো কোনো ঘটনা অ্যাকচুয়ালি ঘটেনি, এটা বলে আমাদের শুরু করা উচিত।
আচ্ছা বেশ, আর কোনো ইন্টারেস্টিং ঘটনা যদি ঘটে থাকে এটা যদি শেয়ার করতে চাও আমাদের সঙ্গে, যেটা।
এইটা এই মুহূর্তে শেয়ার করার না, আজকে প্রিমিয়ার।
আচ্ছা।
তোদের সবাইকে বলবো প্লিজ সিনেমাটা দেখিস। অমর সঙ্গী একটি out and out love story, প্রেমের সিনেমা, মজার সিনেমা, একটু ভুতুড়ে সিনেমা। দেখে জানাস কেমন লাগলো, আমি ফিডব্যাকের অপেক্ষায় থাকবো। Thank you.
আদলে তো বাসে না খারাপ লাগলে, সবাই ভালো থাকতেই ভালোবাসে, কিন্তু কিভাবে থাকবে না থাকবে অনেকটা তোমার নিজের চেষ্টা আর অনেকটা সিচুয়েশন কেমন আছে। সব সিচুয়েশন সমান যায় না, কিন্তু আমরা সবকিছু স্বপ্ন নিয়েই বাঁচি। ভালোবাসায় কেন পড়ি?
রঘু ডাকাত প্রশ্ন করো।
যাতে আমরা আমাদের একটা যে স্বপ্ন, আমাদের ছোটবেলা থেকে সিনেমা দেখে যে ভালোবাসার একটা কনসেপ্ট, ওই যে অনুভূতিটা, ওই যে হরমোনের যে ভয়টা, সেটা আমাদের সবার ভালো লাগে। মানে কেউ বলতে পারবে না যে আমি কোনোদিন প্রেমে পড়িনি। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা প্রেমের ছবি, এইরকম একটা মরশুমে প্রেমের সময় সরস্বতী পুজো হচ্ছে, ছোটবেলা থেকেই সরস্বতী পুজো একটা স্বাধীনতারও একটা দিন আর কি, একটু যেন হঠাৎ করে একটু বড় হয়ে যাওয়ার শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছি পাঞ্জাবি পরে, আমি তো সেইরকম একটা অনেকের সাথেই মানে স্মৃতিটা খুব জড়িয়ে আছে। মানে চোখ বুজলে যেন মনে হয় এই তো সরস্বতী পুজোটা পালন করছিলাম স্কুলে, হট করে কেমন যেন বড় হয়ে গেলাম, সেখান থেকে প্রায় বুড়ো হতে চললাম, কিন্তু এই তো কিছুদিন আগের ঘটনা। তো এরকম একটা সময়, সুন্দর সময়, ভালো থাকার সময়, একটা ভালো মানে মন ভালো করা ছবি করেছি আমরা। এবার দেখা যাক সত্যি সত্যি দর্শকের মন ভালো হচ্ছে কিনা।
লাল রংটা বাঁচাটা
না না, এমন কিছু না, আমার লাল রং এমনি খুব প্রিয় আর কি। তো আমি সবসময় একটু সাদা পরি বেশি, সাদা লাল পরি। তো আজকে ভাবলাম যে কোনো সময় পুরো লালটা পরা হয়নি, তো ভাবলাম আজকে একটু পরা যাক আর কি। তারপর টিপ টিপও পরি, সরস্বতী টিপ পরে সাজিয়েছি।
লাল রংটাও তোমার থাকে।
হ্যাঁ, তো এখন একটু ওই টিপ বাদ দিয়ে একটু অন্যরকম চেষ্টা করছি।
যে ঘোড়া।
অমর সঙ্গী আর রঘু ডাকাত দুটো।
এই আহ, সোহিনী, আহ, এখানে তো আমরা দেখলাম যে ভূতের গল্প সব সবকিছুই হলো, ভয় টয় দেখানো হবে কমেডির মাধ্যম দিয়ে।
হ্যাঁ,
এবার কি ডাকাতি হবে? ওদিকে তাকিয়ে আনসার।
ডাকাতি হবে তো সে তো বলেই দিয়েছেন আর কি, স্টার বলে দিয়েছে ডাকাতি হবে, তাহলে আমরা তো আর চুরি করতে যাচ্ছে। হ্যাঁ, এখন আর কি হয়নি, এমন একটা সময় চুরি ডাকাতি একদম করে ফেলতে হবে আর কি, না হবে না।
আচ্ছা, এই এই চুড়িটা কি আমরা ভ্যালেন্টাইন্স ডে পাবো?
কোনটা?
এই যে বললে এরপরে ভ্যালেন্টাইন্স ডে আসছে সামনে, মানে আমরা বা ঘুরতে যাচ্ছ
না, আমার তো প্রতিমদার ছবিটা, তো এই সময় প্রতিমদার ছবিটা ভ্যালেন্টাইন্স ডে পরে পরে শুরু হবে, সেইটা রয়েছে। তারপরে রঘু ডাকাতেরও একটা শিডিউল হবে, সেটা এখনো পাইনি আমরা, সেগুলো হবে আর কি পরপর। তো কোথাও ঘুরতে এক্ষুনি যাওয়ার খুব একটা মানে সক্ষমতা নেই, একেবারে ছবি করে রান্না করে ডাকাতি করে তারপরে যাবো।
তোমার তোমার অমর সঙ্গী কি বলছে?
মানে তোমাদের কম্বিনেশন দেখো, সাদা লাল কালো। হ্যাঁ সত্যি
এইভাবে একসাথে থাকা ভালো।
কীভাবে
ও বাবা, আমি বললাম তোমাদের কম্বিনেশন সাদা লাল কালো, আর সীমা বলছে এইভাবে একসাথে থাকা ভালো।
সাদা লাল কালো।
আমার আমি সো হ্যাপি অ্যান্ড আশা করছি দর্শকদের আমাদের এই নতুন ধরনের কাজ যেটা আমরা ভালোবেসে বানিয়েছি খুব ভালো লাগবে। আজকে আমি আমার সবচেয়ে বড় ক্রিটিক আমার মাকে নিয়ে এসেছি, আশা করছি মায়ের ভালো লাগবে। যদি মায়ের ভালো লাগা পেয়ে যাই তার মানে আমার বিশ্বাস আছে আমার দর্শকদের ভালোবাসা আমরা পেয়ে যাবো। Thank you so much, please দেখবেন অমর সঙ্গী। Thank you, thank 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 you thank you thank you.
আমাদের সিনেমার আজকে প্রথম দিন প্রিমিয়ার, লোকে দেখে বেরিয়ে জানাবেন কেমন লাগলো। আমাদের তো খুব ভালো লেগেছে কাজ করে,
আমার তো বেশি কথা বললেই কাশি পাচ্ছে, শুধু কথা বেরোচ্ছে তো
আমার ভয়ও লাগছে।
টেনশনও লাগছে একদমই তাই।
বেরোচ্ছে। হ্যাঁ, মানে টেনশনে কাশি মনে হয় পায় না, তাও আর কি হচ্ছে।
বাট এর মধ্যে একটা ভালো কথা বলতে চাই আমি যে আজকে প্রথম দিন তিনটে শো অলমোস্ট হাউসফুল যাচ্ছে, এটা আমাদের কাছে খুবই মোটিভেটিং। আমি আশা রাখবো যে অডিয়েন্স বেরিয়ে আমাদের ফিডব্যাক দেবে যে সিনেমা কেমন লাগলো, এবং সেই ওয়ার্ড অফ মাউথে যেরকম আমি বিশ্বাস রাখি যে অডিয়েন্সের যদি সিনেমা ভালো লাগে সেই সিনেমা আরও অনেকে দেখতে আসে।
প্রশ্ন আছে তোমার অমর সঙ্গী নিয়ে, সোহিনীর সাথে আমাদের কথা হয়ে গেছে।
আমার অমর সঙ্গী আমার কাজ, আমার সিনেমা ডেফিনেটলি
আচ্ছা, সামনে তো ভ্যালেন্টাইন্স ডে, কি প্ল্যান রয়েছে?
হল ভিজিট করবো না, সিনেমা রমরমিয়ে চলবে এই আশা আমি রাখি।
অলওয়েজ।
ভগবানের কাছে প্রার্থনা আমার যে আমরা হল ভিজিট করবো, প্রচুর হাউসফুল শো হবে, এই আশা রেখে এগিয়ে চলবো।